প্রতিদিনের ন্যায় আজও আমরা এক ডিলার পরিস্থিতি উপস্থিত হয়েছি। আমাদের আজকের ডিলার ইমু মোটরস, মোহাম্মদ নাসির উদ্দিন বাদশাহ, উখিয়া, কক্সবাজার। অর্থাৎ আমাদের এই তিরিশ আইটেম মিশ্রিত খাবার এখন কক্সবাজারেও পাওয়া যাচ্ছে, এটা অনেক আগের থেকেই। ফোন নাম্বারটা বলে দেয় zero one eight one five double three four nine nine five. আলাইকুম ও রহমতুল্লাহ। মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজও আমরা এক ডিলার পরিস্থিতি উপস্থিত হয়েছি। আমাদের আজকের ডিলার ইমু মোটরস, মোহাম্মদ নাসির উদ্দিন বাদশাহ, উখিয়া, কক্সবাজার। অর্থাৎ আমাদের এই তিরিশ আইটেম মিশ্রিত খাবার এখন কক্সবাজারেও পাওয়া যাচ্ছে, এটা অনেক আগের থেকেই। ফোন নাম্বারটা বলে দেয় zero one eight one five double three four nine nine five. আমরা যারা আমরা যাদের স্পন্সর করে থাকি মূলত আমাদের প্রোডাক্ট সেখানেই পাওয়া যায়। তো নাসিরুদ্দিন বাদশাহ ভাইয়ের সাথে আমাদের প্রায় আজকে দীর্ঘ দুই বছরের বিজনেস। ওনার আজকে চোদ্দো টনের গাড়ি চলে যাবে কক্সবাজার উখিয়ার উদ্দেশ্যে। যারা এই তিরিশ আইটেম মিশ্রিত গোখাদ্যটি সংগ্রহ করতে চান, নাসির ভাইয়ের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আজকাল কক্সবাজারে বিভিন্ন রকমের মিক্সার ভুসির সমাহার পাওয়া যাচ্ছে। আপনারা আমাদের খাবারটা আপনারা নিয়ে বাদবাকি খাবারের সাথে কম্পেয়ার করবেন। আমাদের এই দীর্ঘ পদযাত্রায় সুদীর্ঘ একটা সময়। তো যা হোক, যারা আমাদের যে প্রোডাক্টটা তৈরি হয়, এটা তিরিশটা প্রোডাক্ট দিয়ে একটা রেশন তৈরি করা হয়। অর্থাৎ তিরিশটা গোখাদ্যর আইটেম একত্র করে মিশ্রণ করার পরে একটা রেডি ভুসি মিক্স তৈরি করা হয়, যেটা গাভী গরুর জন্য অতি উত্তম সুষমা খাবার। এটা গাভী গরুকে খাওয়াইলে আপনার দুধ বৃদ্ধি হবে, ষাঁড় গরুকে খাওয়াইলে নির্দিষ্ট সময়ের মধ্যে অটোমোটা তাজাকরণ হবে। বাংলাদেশের সব থেকে টপ কোয়ালিটির যে আইকনিক খামারগুলো আছে, সব খামারে এই মৃত্তিকা অ্যাগ্রো মিক্সার ভুসি এখন সেখানে সে খামারগুলোতে যুক্ত হয়ে গেছে। আপনিও একবার যুক্ত করে দেখুন, বাংলাদেশের সব থেকে কম রেটের খাদ্য আমাদের, যেটা অকল্পনীয়। এখানে তিরিশটা রেশন দিয়ে একটা রেডি মিক্স তৈরি করা হয়। এখানের মধ্যে মেইন যে জেনারেটর রয়েছে আমাদের মধ্যে নারিকেলের খোল, সয়াবিনের খোল, ভুট্টা, সয়াবিনের ভুসি, গম ভুসি, মসুর ভুসি, মাসকালার ভুসি, বিভিন্ন রকমের ডাউলের রিজেকশন, সবগুলো একত্রে করার পরে একটা রেশন তৈরি করা হয়, যেটা অতি উত্তম খাবার। আমাদের সাঁইত্রিশ কেজির বস্তা, জায়গা ভেদে বিভিন্ন রকম দাম হতে পারে। আমাদের পাবনার ফ্যাক্টরি রেট তেরোশো টাকা। তো নাসিরুদ্দিন ভাইয়ের কাছ থেকে, উনি একজন অনেক বড় আধুনিক খামারি, বাংলাদেশের যতগুলো মডেল খামার, আইকনিক খামার, অত্যাধুনিক খামার যেগুলো আছে সেগুলোতে খাবার যুক্ত আছে। আপনি যদি গরুকে সঠিক মানের খাবার না খাওয়াইতে পারেন, আপনি কখনো খামার লাইফে দাঁড়িয়ে থাকতে পারবেন না। খামারের সব থেকে মেইন চ্যালেঞ্জ হচ্ছে দানাদার খাবারের দাম কমানো। আপনি দানাদার খাবার ছাড়া খামার অন্ধ। দানাদার খামারের দাম কমান, কাজের লোকের খরচ কমান, আপনার খামার অটোটিকে থাকবে। আর আপনি যদি ভেজালের মধ্যে পড়ে যান, লোভনীয় বিজ্ঞাপনের চোখে পড়ে যান, আপনি নিশ্চিত তিন মাস ছয় মাস পিছিয়ে যাবেন। আপনি এক দুই মাস খাওয়ানোর পরেই বুঝতে পারবেন এর মধ্যে গরুর কি আছে না আছে। আপনি পিছিয়ে যাওয়া মানে আপনার খামার লসের সম্মুখীন। যারা গরু যারা লালন পালন করে তারাই শুধু জানে যে একটা গরু লালন পালন করতে কত টাকা খরচ, একটা খামারে কত টাকা খরচ। আজকাল বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন জন গরুর ছিটে ফোটা চিহ্ন মাত্রও নাই, তারা বড় বড় কেমিস্ট হয়ে গেছে। পারি না আমরা, আমরা খামার লাইফ থেকে এখান থেকে উঠে আসছি। আমরা খামারে কি হয় না হয়, খামারে কোন খাবার খাওয়ালে গরু তৈরি হয় না হয়, শুধু পর্তায় রেট দিয়ে লাভ হবে না। আপনাকে জেনুইন জিনিস গরুকে খাওয়াতে হবে, জেনুইন জিনিস তৈরি করতে হবে। বাড়িতে মুরগিও নাই একটা, সে কেমিস্ট হয়, অত সহজ না। তো যা হোক, বাড়তি কথা না বলি, আপনারা একটা বারের জন্য হলে ওয়ান টেস্ট নিয়ে দেখবেন নাসিরুদ্দিন ভাইয়ের কাছ থেকে। আর কক্সবাজার জোনে আমাদের প্রোডাক্ট কক্সবাজারেও পাওয়া যায়, কক্সবাজার কুরুশকুলে আছে। এছাড়া চট্টগ্রাম পুরা জোনে আমাদের খাবার। আমাদের এই খাবারের বিজনেস আজ দীর্ঘ আট সাড়ে আটটি বছর রানিং চলছে। বাংলাদেশে যত আইকনিক যত বড় বড় খামারি আছেন, শুধু বলবেন পাবনার কাদের ভাই, খাবারের মান কেমন, এক বাক্যে বলতে হবে। লোভনীয় বিজ্ঞাপনের ফাঁদে পা দেবেন না, চৌত্রিশ আইটেম আটত্রিশ আইটেমের মধ্যে পা দেবেন না। তো যাই হোক, আমরা কী কী প্রোডাক্ট দিয়ে তৈরি করি সেই প্রোডাক্টের গুণগত মান আজকে আমরা দেখাবো এবং প্রোডাক্টগুলো কী কী সেটা আমরা ফিজিক্যাল সেটা সেটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। তো চলুন আমরা কী কী পণ্য দিয়ে তৈরি করা হয় তিরিশটা আইটেমে তিরিশটা আইটেম আপনাদের দেখায় দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়।
আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
তিরিশটা প্রোডাক্ট দেখাইলাম, এই তিরিশটা প্রোডাক্ট আমরা আদৌ দিচ্ছি কিনা আপনি সরজমিনে ফিজিক্যালি আসুন, আসার পরে আমাদের প্রতিষ্ঠান ভিজিট করুন। এই যে পিছনে শত শত মালের জিয়া দেখতেছেন, সবগুলো র ম্যাটেরিয়ালস। এই তিরিশটা পণ্য দিয়েই আমরা এখানে মালটা তৈরি করি, যার কারণে খাবারের গুণগত মান এত ভালো, আজ এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতেছি। নাসিরুদ্দিন ভাই আমার সাথে বিজনেস আজ দুই আড়াই বছর হয়ে গেছে, যদি ভালো না হতো সেও এক বস্তা মালও বিক্রি করতে পারতো না, আমার পণ্যও সে নিত না। এটাই হিসাব, এটাই ক্যালকুলেশন। আর এই খাবার গাভী গরু প্লাস ষাঁড় গরু উভয়কেই খাওয়ানো যায়। এখন যে খাবারগুলো দেখালাম, আপনি এখন চিন্তা ভাবনা করুন, এটাকে গাভী গরুকে খাওয়ালে ক্ষতি হবে, ষাঁড় গরুকে খাওয়ালে ক্ষতি হবে? নো, এটা পারফেক্ট ন্যাচারাল, একদম রাসায়নিক মুক্ত, টোটাল অর্গানিক একটা ফিড।
এটাই হিসাব, এটাই ক্যালকুলেশন। আমরা কথা আর দীর্ঘায়িত করব না। আর যারা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সহজ শর্তে ডিলার দিয়ে থাকি। আর বাংলাদেশের অন্য অন্য প্রান্তে যারা আছেন তারা দুই দুই বস্তা পাঁচ বস্তা মাল কীভাবে নেবেন ভাবছেন, তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের রেট তেরোশো টাকা আর কুরিয়ারের চার্জ একশো পঞ্চাশ টাকা। কিন্তু আমরা আবারও বলে দিই, আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল দেই না। কেন দিতে পারি না আমরা? আমরা সুন্দরবনকে অলরেডি এক একশো পঞ্চাশ টাকা চার্জ দিয়ে থাকি। আবার যখন সুন্দরবনের ওই কুরিয়ারের মাধ্যমে যখন আমরা টাকাটা আমরা রিসিভ করব, তখন ওরা আবার টেন পার্সেন্ট টাকা নেয় না, তার মানে আরও একশো চল্লিশ টাকা নাই। তাহলে একশো পঞ্চাশ আর একশো চল্লিশ দুইশো নব্বই টাকা। দুইশো নব্বই টাকা যদি আপনি খাবারের মধ্যে যদি প্রোডাক্ট কম দেওয়া হয়, ওই খাবারের মধ্যে কোনো ভ্যালু থাকবে? মাটি দিতে হবে বা কোড়া দিয়ে বিজনেস করতে হবে। বিধায় এটা আমরা পারি না, কারণ আমাদের প্রফিট কম, সেল বেশি, যার কারণে আমরা এটা পারি না। যারা আমাদের উপরে বিশ্বাসটা অর্জন করতে পারেন, যারা আছেন ডিলারের কাছ থেকে প্রয়োজন নেন, আর না হলে আমাদেরকে আগে টাকা পেমেন্ট করে দিলে আমরা মাল ডেলিভারি করে দেই। তিন কর্মদিবসের মধ্যে মাল চলে যাবে, দুই বাংলাদেশের যে কোনো প্রান্তে, শুধু সুন্দরবনে দিতে পারবো। আর ক্যাশ অন ডেলিভারি দিতে গেলে মাছের তেল দিয়ে মাছ ভাজতে হবে, কথাটা মাথায় রাখবেন। গরু লালন পালন তো সহজ না, গরু লালন পালন শিখতে হলে খাদ্যের কস্টিং কমাতে হবে, আর দানাদার খাবার ছাড়া খামারই অন্ধ, গরু কখনো রেডি হবে না। তো যাই হোক, চোদ্দো টনের যে গাড়ি চলে যাচ্ছে, এটা একটা সচিত্র ফুটেজ আপনাদেরকে দেখাই দেই আমরা কীভাবে টালি দ্বারা মালগুলো গণনা করে দেই। এই যে টালি দিয়ে দেখতে পাচ্ছেন, এই টালি দিয়ে মাল গণনা করে দেই। প্রথমে আমার কোম্পানির লোকজন টালি ধরবে, যে মালটা বুঝে নেবে টাকলা সে টালি ধরবে, এবং আপনি যখন বুঝে নেবেন তখন টাকের টাকলার কাছ থেকে মাল বুঝে নেবেন। এক বস্তা মাল কম হলে আমাকে মুহূর্তের মধ্যে ইনফর্ম দিবেন, ওরা টাকালা ওটা বিয়ার করবে। আমাদের সিস্টেমের বাইরে কিন্তু কোনো কিছুই হবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো প্রোগ্রাম নিয়ে আবার হাজির হব।